আর ধানের শীষ দুই সাপের একই বিষ। আজকে যে প্রশ্ন বলতে চাই, হুঁশিয়ার করতে চাই, এই সমস্ত দালাল ফালাল ইন্ডিয়া দালাল আবার জায়গা হবে না। আপনি উস্কা দিচ্ছেন, সন্ত্রাসবাদ উস্কা উস্কা দিচ্ছেন, দাদাবাজির কথা উস্কা দিচ্ছেন, আপনার যা যা তাই করবেন, আমরা কিছু বলতে পারবো না। বলতে গেলে আপনি হত্যা করবেন, চাঁদাবাজির মামলা দিবেন, খুন গুম করবেন, আমরা তার বরদাশত করবো না। আমরা গতকাল রাত আটটার দিকে গাজীপুরে আমাদের এই জাতির বিবেক, আমাদের এই সমাজের দর্পণ দুই সাংবাদিক ভাই আনোয়ার ভাই এবং তুহিন ভাইকে তথাকথিত সন্ত্রাসী কর্তৃক যেভাবে নির্মমভাবে হত্যা করা হয়েছে, আমরা আজকে তা দেখে বাকরুদ্ধ হয়ে গেছি। আমরা সবাই কথা বলতেছি মনে হয়, কিন্তু আমরা দেখেছি এমন চাপা ক্ষোভ বিরাজ করছে যে আমরা এক ফেসিস্টকে খেদে আবার কোন ফেসিস্ট নিয়ে আসতেছি। আমরা আজকে স্পষ্ট ভাষায় বলতে চাই, বাংলাদেশের মানুষ পাকিস্তান হানাদার বাহিনী থেকে নয় মাস সংগ্রাম করে আমরা আমাদের দেশকে স্বাধীন করেছিলাম। মাত্র ছত্রিশ দিনে সে পালাতে বাধ্য হয়েছে। যদি আবার কোন নব্য স্বৈরাচার, ফেসিস্ট, সন্ত্রাস, চাঁদাবাজ উঁকি দিতে চান, যদি আবার উৎপাত করতে চান, তাহলে আপনাদের কিন্তু এক সপ্তাহ সময় দেওয়া হবে না। আমরা স্পষ্ট বলতে চাই, আমরা ফেসিবাদ থেকে মুক্ত হয়েছি, এই জন্য তাই নয় যে আপনারা যখন যা চাই তাই করবেন, মব জাস্টিস সৃষ্টি করবেন, আপনি গায়ের জোর আছে তাই করবেন, তা কিন্তু করতে দেওয়া হবে না। আমরা কিন্তু করতে পারি, আমাদের কিন্তু রক্ত মাংস মানুষ, আমাদের কিন্তু লোভ আছে, কিন্তু আমাদের কিন্তু পশুত্ব নাই, আমাদের কিন্তু মনুষ্যত্ব আছে, আমাদের কিন্তু মানবতা বোধ আছে। আমরা স্পষ্ট বলি, আমরা কয়েকদিন আগে দেখলাম ব্যবসায়ী ভাইকে হত্যা করা হলো, ব্যবসায়ী ভাইকে আইয়ামে জাহেলিয়াতের নেই পাথর নিক্ষেপ করে হত্যা করা হলো। তার কয়েকদিন আগে একের পর এক দেখলাম আমাদের সমাজের ভালো মানুষদেরকে হত্যা করা হচ্ছে। আমি গতকাল দেখলাম সাংবাদিক ভাইদেরকে হত্যা করা হচ্ছে। তা আমরা কি দেখতে পাই, কি বুঝতে পাই? আমরা ওই সমস্ত নরপশুদেরকে স্পষ্ট বলতে চাই, এই নরপশুরা, তোমরা কিন্তু ভেবো না যে সবকিছু আমাদের হয়ে গেছে, আমরা যখন যা চাই তাই করবো, এমন কিন্তু তোমরা ভেবো না। আমি মনে করি তোমাদের মানসিক বিকৃতি ঘটে গেছে, তোমাদের মানসিক বিকৃতি তোমরা ফিরে আসো। যদি ফিরে না আসো তাহলে আমরা প্রশাসনকে বলবো আপনারা কঠোরতা দমন করেন। যদি কঠোরতা দমন করতে ব্যর্থ হন তাহলে তার দায়ভার আপনাদের নিতে হবে। আমরা স্পষ্ট বলতে চাই, আমরা কিন্তু সে যে দলের পরিচয় তারই ব্যবহার ব্যবহার করেন না কেন, আমরা কিন্তু কাউকে ছাড় দেব না। আমরা দেখেছি বিগত ফেসিস্ট আওয়ামী সরকার মানুষকে যেভাবে হত্যা করছে, খুন করছে, গুম করছে, তার কারণে এবং আর তার আগে যারা ক্ষমতা ছিলেন দুই হাজার একের থেকে ছয় পর্যন্ত যারা ক্ষমতা ছিলেন, এদেরও কিছু সন্ত্রাসী কর্মকাণ্ড করার কারণে আমাদের মরহুম আইনুদ্দিন আল আজাদ রহমতুল্লাহ একটা ইসলামী গান গেয়ে গেছিলেন, নৌকা আর ধানের শীষ দুই সাপের একই বিষ। আজকে দেখলাম ওই তারই বাস্তব প্রতিফলন হইতেছে। আজকে দেখলাম BNP র একজন ঊর্ধ্বতন কর্মকর্তা, চেয়ারপারসন উপদেষ্টা হাইমুর রহমান, সে বলতেছে যে এই স্লোগান দিবে তার কি করবে, তার জিহ্বা কেটে ফেলা হবে, তাকে তোমরা তাকে হত্যা করো, তাকে মারো, মামলাতে বলতে আমি আমার নাম মামলা দেওয়া হোক। তার মানে কি আপনি উস্কা দিচ্ছেন, সন্ত্রাসবাদ উস্কা উস্কা দিচ্ছেন, চাঁদাবাজির কথা উস্কা দিচ্ছেন, আপনার যা যা তাই করবেন, আমরা কিছু বলতে পারবো না, বলতে গেলে আপনি হত্যা করবেন, চাঁদাবাজির মামলা দিবেন, খুন গুম করবেন, আমরা তার বরদাশত করবো না। আমরা স্পষ্ট বলতে চাই, হুশিয়ার করতে চাই, এই সমস্ত দালাল ফালাল ইন্ডিয়া দল আবার জায়গা হবে না।